হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Reddit marketing part 3, free image, right button save. এই ফ্রি ইমেজ বোঝার জন্য আমাদের ফেসবুকে যেতে হবে, কেননা ফ্রি ইমেজের আগে একটা শব্দ ছিল যেটা আমরা দেখি নাই, এখন আমরা সেটা দেখব। ফ্রি ইমেজটা কি? এখানে লেখা আছে copyright free Pixabay, Pixabay search funny, ডাউনলোডে free image, right বাটনে ক্লিক করে সেভ করলে কারমাতে কপিরাইট চুজ ফাইলে ক্লিক করে ওপেন রেডিট ফাইবারে গিগ পোস্ট মার্কেটিং করা যাবে কিনা। তাহলে ফ্রি ইমেজ কি? প্রথমত আসি আমরা কার্মা সম্বন্ধে। কার্মা কি আর কার্মা কোথায় পাবো? কার্মা পাওয়ার জন্য আমাদের রেডিট লিস্টে যেতে হবে। রেডিট লিস্টে এসে এখানে সার্চ দিলাম ভিডিও। তাহলে আমরা এখন ভিডিও মার্কেটিং করতে পারবো। এটা রেডিট লিস্ট নাকি আমরা একটু চেক করে নেই। রেডিট লিস্ট, এই যে রেডিট লিস্ট এবার পেয়ে গেছে, একই তো দেখাচ্ছে না। এই যে এটা সাবস্ক্রাইবার, এটা নেই। তাহলে আমরা যাই সাবস্ক্রাইবে, এটাতে যাই।
এখন প্রশ্ন হলো, এখানে আমরা লিখে দেই নিউ। নিউ কোনো পোস্ট থাকলে আমরা এখানে পেয়ে যাব, বোঝেন নাই? এখন আপনি এখানে জয়েন হতে চাইলে প্রথমে অ্যাবাউটটা দেখে নিন। এখানে subscribe function is to boost your YouTube subscriber. YouTube function as a Reddit post should be accept that uncoin are real. এখানে ভিডিও বুস্ট করা হয়। তাহলে আমরা প্রথমে লাইক দিয়ে একটা কমেন্ট করব। তাহলে আমাদের একটা পোস্ট দরকার, আমরা কি কমেন্ট করব? এই জন্য আমরা যাব চ্যাট জিপিটিতে গেলাম। এখানে এসে আমরা সার্চ দেব কি, এখন আবার সাইন ইন করা লাগছে। Subscribe my channel. তারে Reddit লিস্টে এসে কমেন্টে ক্লিক করে ক্লিক here Digital marketing Hafizar. আচ্ছা, আমি লিখে দেই। এখানে ইউআরএল দেওয়া আছে http/ ও অ্যাড্রেস দিতে হবে, ইউজার নেম, কমেন্ট হয়ে গেলে ব্যাক করে নেবেন। একইভাবে সব জায়গায় কমেন্ট করবেন। লক হয়ে গেলে ডিসলাইক করে দিবেন। রেড কালার থাকলে এখানে কমেন্ট করা যাবে না, আপনি দেখেন এখানে কমেন্ট করা যাবে না। এই জন্য আগে কমেন্ট করে তারপর লাইক দিয়ে নেবেন। এখানেও কমেন্ট করা যাবে না। রেড কালার থাকলে সেখানে কমেন্ট করা যাবে না। প্রথমত আমাদের কার্মা বাড়াতে হবে, দ্বিতীয়ত তারপর আমরা পোস্ট করতে পারবো, আমাদের পোস্টগুলো মানুষ দেখবে।
কি করবে, আমাদের পোস্টগুলো মানুষ যখন দেখবে ধীরে ধীরে আমাদের কার্মা বাড়তে শুরু করবে। আশা করছি আপনি বুঝতে পারছেন। এভাবে আমাদের লাইক দেওয়ার পর আমরা কমেন্ট করতে পারলে ভালো। এই যে যাবে না, ডিসলাইক করে দিলাম, তাহলে ওই গ্রুপে আমরা জয়েন করব না। এই যে যাবে না, ডিসলাইক দিয়েছি, নো প্রবলেম। এই পোস্টটা কতদিন আগে করেছে, 2 আওয়ার এগো। তাহলে এখানে যান, এরা অনেক সময় কমেন্ট অফ করে দেয়। তাহলে নেক্সট চ্যানেলে চলে যাই, গ্রুপে চলে যাই। এই যে এটাতে আসলাম, লাইক দিলাম, যদি কমেন্ট করা যায় জয়েন করব, কমেন্ট করা অপশান নাই, ডিসলাইক দিয়ে দেয়, লক করে রাখছে, বুঝেন নাই। লাইক দিলাম, কমেন্টে গেলাম, ডিসলাইক দিয়ে দেই, লক করে রাখছে। 3 নম্বরটাতে যাই, এটা হচ্ছে একটা গ্রুপ, জয়েনে ক্লিক করলাম, কমেন্টে ক্লিক করলাম। এই যে দেখেন এটা কমেন্ট রেড কালার মনে হয় যাবে না, এই যাবে না, কোনো সমস্যা নাই, যেখানে যাবে না সেখানে জয়েন করব না। নেক্সট পেজে ক্লিক করি, আবার একটা গ্রুপে যাই। আমাদের একটাই প্রশ্ন, কমেন্ট করা না গেলে ওই গ্রুপে আমরা জয়েন, এই যে এটাতে যাবে, আপনি এটাতে সহজে জয়েন করে নেন। হ্যাঁ যাচ্ছে না, সরি, পরেরটাতে দেই রিপ্লাই, সরি। সো আমরা এটাতে জয়েন করব না। একইভাবে আমরা লাইক দিব, কমেন্টে ক্লিক করব, এই যে অন্য কালার দেখাচ্ছে, তার মানে কমেন্ট করা যাবে না, যাবে না। এই জন্য আমরা জয়েন তাড়াতাড়ি করবেন না, এভাবে দেখতে হবে। আমাদের মেসেজ কি বলছে, Reddit নিয়ে ফাইবার গিগ যে পোস্ট বা মার্কেটিং করা যাবে, তবে Digital Marketing উপর যে কোনো সাবজেক্ট নিয়ে ভিডিও বানাতে হবে। প্রথমত আসুন আমাদের আজকের বিষয় যে Reddit marketing আমরা কেন করব, কোনো কিছু প্রমোশন করার জন্য। প্রমোশন আমরা কতভাবে করতে পারি? প্রমোশন আমরা বিভিন্নভাবে করতে পারি। তার মধ্যে প্রথমত হচ্ছে Digital Marketing রিলেটেড হতে হবে। ক্লায়েন্ট আপনার কাছে এসে বলবে আমার একটা ভিডিও বুস্ট করে দাও, তবে ক্লায়েন্টের ওই ভিডিওটা শুধু আপনার প্রোফাইলে পোস্ট করতে হবে, তবে আপনার একটা প্রফেশনাল প্রোফাইল হতে হবে, বোঝেন নাই? তারপর কি বলছে, পোস্ট করার সময়ে রাইট সাইডে 4 টার্ন এরকমে ক্লিক করে কার্ড ক্যাম্পে ক্লাসিক কার্ড ডাইরেক্ট অ্যাকাউন্ট ঢোকার জন্য এগুলো অ্যাড করে দিবেন। তাহলে এটা আমাদের যেহেতু বিষয় সেহেতু এটা আমরা কপি করে নিলাম, পোস্ট করলাম কি তাহলে এটা আমাদের বিষয়বস্তু ছিল। Reddit লিস্টে আপনি কেন আসবেন? আপনার কোনো কিছু প্রমোশন করার জন্য, ফেসবুক পেজকে প্রমোশন, আবার ইউটিউব ভিডিওকে প্রমোশন মানে YouTube channel promotion, LinkedIn channel, LinkedIn account promotion. Like দিলাম, কমেন্টের জন্য ক্লিক করলাম, লক করা আছে, দরকার নেই, এখানেও কমেন্ট করা যাবে না। সো এরকম আপনাকে দেখতে হবে কমেন্ট করা যাবে কিনা। এবং দেখুন এখানে সাবস্ক্রাইব নামক একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে নিউ পোস্টে ক্লিক করে দিবেন, কারণ আমরা নিউ পোস্ট দেখে কমেন্ট করব। এখানে হবে না, লক করা আছে। এরকম দেখে দেখে আপনাকে কাজ করতে হবে, তাহলে কাজ করতে পারবেন। এটা ছিল আমাদের বিষয়বস্তু যে আপনি রেডিটে কিভাবে কাজ করবেন। রেডিটে কাজ করার কতগুলো ওয়ে আছে সেটাই। Reddit marketing নিয়ে সামনে আরও আমরা গ্রুপ তৈরি করব, এবং আপনারা জানেন যে গ্রুপ তৈরি করা এবং কতগুলো গ্রুপ তৈরি করা যায়, কতগুলো গ্রুপ তৈরি করলে আপনি তাহলে আমাদের Reddit marketing আজকে এই পর্যন্তই। আবার আগামী ক্লাসে নতুন বিষয় দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।